শশা চাষ তো আমরা অনেকজনই করে থাকি, কিন্তু শশা চাষের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে এক নম্বর সমস্যা বলা হয় যেটা পাতা কুঁকড়ে যাওয়া বা পাতা লিপকার্ল ভাইরাস যেটাকে বলা হয়। তো এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা কি কোনো সমাধান আছে আদৌ? এই জিনিসটা কি সত্যি কোনো রকম ভাইরাস গঠিত রোগ নাকি কোনো রকম পোকাতে করছে? যে রোগটা হচ্ছে লিপকার্ল ভাইরাস, বলতে পারেন যে পাতা গুটিয়ে যাওয়া, ডগ গুটিয়ে যাওয়া, এটা কি শুধু শশা গাছেই হয় নাকি সমস্ত রকম ফসলেই আসার একটা সম্ভাবনা আছে? এই রোগের কি কোনো রকম ওষুধ আছে বাজারে? এই সমস্ত প্রশ্নগুলো আপনাদের মনে চলতে থাকে। তো এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সমস্ত যে ব্যাপারটা সেটা ক্লিয়ার করেছি এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা পুরোটা দেখেন তবেই বুঝতে পারবেন যে লিপকার্ল ভাইরাস কী জিনিস, ভাইরাসটা কেন হয়, কী জন্য হয়, কি ওষুধ বাজার আছে যেটা দিলে ছেড়ে যাবে। এখনো পর্যন্ত চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্য। শশা গাছের পাতা কুকড়ায় সাধারণত তিনটে কারণের জন্য। এবার বলবেন কি কি? প্রথম যে কারণটি উঠে আসে সেটি হলো বীজবাহিত রোগ বা সিড বর্ন ডিজিজ। এই রোগটা কিন্তু বৈজ্ঞানিক সম্বন্ধ নাম এই রোগের। বা এই যখন পাতা আপনার কুকড়াবে বা ডগা যখন ছুটবে না, যদি আপনার জমিতে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব না দেখা যায়, তারপরেও যদি এরকম কুকড়িয়ে বসে থাকে গাছ, তাহলে জানবেন সেটা সিড বর্ন ডিজিজ। সেটার জন্য কি করতে হবে আমি আপনাকে শেষে বলে দিচ্ছি। দ্বিতীয় যে কারণটির জন্য হয় সেটি হলো আবহাওয়ার জন্য। আপনি শশা লাগিয়েছেন, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যে কোনো সময়ে, সেক্ষেত্রে দেখবেন দিনের বেলায় যদি অতিরিক্ত তাপমাত্রা বেশি যায় এবং রাত্রেবেলায় যদি টেম্পারেচার একদম লোয়ের দিকে চলে যায়, মানে শিশির পরে ঠান্ডা ভাব বেশি থাকে, তাহলে দেখবেন পাতা অনেকটা কুচকে যায়। ঠিক আছে। এবং তৃতীয় নাম্বার যে বিষয়টি আছে সেটা হচ্ছে মাকড় বা পোকার জন্য। তো মাকড় বা পোকার জন্য কি করে হয়, গাছের যে নরম পাতাগুলো থাকে বা কচি পাতাগুলো থাকে, যেখানে খাদ্যরস সঞ্চয় করে রাখে গাছে, সেই গাছের পাতার খাদ্যরস শোষণ করার জন্য কিন্তু নানা রকম স্যাকিং পেস্ট বা চোষক কীট ঘুরে বেড়ায়, যেমন সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস, এই সকল জিনিসগুলো কিন্তু মানে নানা রকম চোষক পোকার আক্রমণ যদি আপনার জমিতে বেড়ে যায় তাহলে দেখবেন পাতা অনেক সময় গুটিয়ে আসছে, পাতা সাইজ ছোট হয়ে আসছে, ডগা ছুটছে না এবং গাছের মধ্যে সেই জানটা নেই। এর জন্য আমরা কি করব? যদি সিডবর্ন ডিজিজ বা গাছের বীজবাহিত রোগ হয় সেক্ষেত্রে আমরা কি করব? তার জন্যও ওষুধ আছে। দেখুন, টোটাল ঘটনা হলো বাজারে আপনি ব্যাকটেরিয়াসাইড পেয়ে যাবেন, আপনি ফাঙ্গিসাইড পেয়ে যাবেন, ইনসেকটিসাইডও পেয়ে যাবেন, মানে ছত্রাকনাশক, কীটনাশক, ব্যাকটেরিয়া নাশকও পর্যন্ত পেয়ে যাবেন। কিন্তু ভাইরাস নাশক বলে এখনো পর্যন্ত বাজারে সাকসেসফুল রেজাল্ট বা টেকনিক্যাল বের হয়নি। যে সকল কোম্পানি ক্লেম করছে যে ভাইরাসকে তারা মেরে দেবে সেই জমি থেকে, এটা অসম্ভব প্রায়। কিন্তু তারই মধ্যে কিছু কিছু কোম্পানির রেজাল্ট মার্কেটে ভালো দেখা গেছে। তেমনই দুখানা টেকনিক্যাল বা দুখানা বলতে পারেন প্রোডাক্টের নাম বলবো, যেগুলি কিন্তু আপনি আপনার জমিতে প্রয়োগ করলে একটা ভালো রেজাল্টই দেখতে পাবেন। এটা আমার চোখে দেখা প্রয়োগ করা রেজাল্ট।
প্রথমেই জানাবো এই পোকা বা সাকিং পেস্টকে কিভাবে কন্ট্রোল করবেন। প্রথমত হচ্ছে যদি পোকামাকড় আপনার জমিতে থেকে থাকে, শুধু বলছি পোকার জন্য, চোষক পোকা, যে পোকা চুষে খায়, সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস, এই সকল জিনিসগুলো যদি আপনার জমিতে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা স্প্রে করবেন ডাইফেনথিউরন, ডাইনিটোফুরন, পাইরিফক্সিফেন, ফিলপ্রোনিল এবং তার সাথে থাইমিসক্সম। এই সবগুলো কিন্তু একসাথে নয়, এই টেকনিক্যালগুলো লেখা আছে যে সকল প্রোডাক্টের পিছনে, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করবেন। মানে ধরে নিন গাছের বয়স যদি আজকে 20 দিন হয় বা 25 দিন হয়, উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা স্প্রে করবেন একটা সময়, ধরে নিন থাইমিসক্সম এফএস স্প্রে করলেন এবং তার সাথে ধরে নিন আপনি অ্যাসাটাফ স্প্রে করলেন বা অ্যাসাফেট স্প্রে করলেন, এবং তারপরে আপনি স্প্রে করবেন যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ, এবং তারপরে হয়তো স্প্রে করলেন ডাইনিটোফুরন গ্রুপের যে কোনো ঔষধ। এই জিনিসটাকে আপনাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করতে লাগবে। যে আমি একবারে 5টা দিয়ে দিলাম, তাহলে কি হবে, অ্যাটলিস্ট খরচাটা বেড়ে যাবে। আর 2 নাম্বার হচ্ছে আপনার পোকার রেজিস্ট্যান্স ক্ষমতা কিন্তু হাই হয়ে যাবে, মানে আর চট করে সেই ওষুধগুলো ভবিষ্যতে আর কাজ করবে না। ঠিক আছে, আশা করছি সবাইকে বোঝাতে পারলাম এই ব্যাপারটা নিয়ে। আমি কোনো প্রোডাক্টের নাম কিন্তু আপনাদেরকে জানালাম না, আমি জাস্ট টেকনিক্যালের নাম বলে দিলাম, কারণ অনেকজন চাষি আছে যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশে এই টেকনিক্যাল ধরে আপনারা নিয়ে আসবেন, একই কাজ পাবেন। দ্বিতীয় নাম্বার যে কারণটির জন্য সবচেয়ে বেশি পাতা কুকড়াই, সেটি হলো আবহাওয়া আপডাউনের জন্য। আমি প্রথমেই জানালাম, আবহাওয়া যদি আপ চলে যায়, একদম খুব গরমের দিকে চলে যায় দিনের বেলায়, এবং যদি রাত্রেবেলায় সেই আবহাওয়ায় যদি ঠান্ডা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার জমিতে ওভারঅল পাতা কুকড়াবে, ডগা কিন্তু ছুটবে না। সেটা আমার হাতেও কিছু করার নেই, আপনার হাতেও কিন্তু কিছু করার থাকবে না। সেটা না হয় আমি ছেড়েই দিলাম, আপনারও পাতা কুকড়ালে আরও 10টা জমিরও পাতা কুকড়াবে, সেটা কোনো কথার মধ্যে কথা নয়। আবহাওয়াটা তো আপনি পরিবর্তন করতে পারবেন না কোনোভাবেই। তো আমরা যেটা পরিবর্তন করতে পারবো সেটা নিয়ে নিশ্চয়ই ভাবা ভালো। তৃতীয় নাম্বার যে বিষয়টি সবচেয়ে বেশি ডিমান্ড এটার উপরে, যে ভাইরাসকে আপনার জমি থেকে কিভাবে আপনি তাড়াবেন। ভাইরাসের তো কোনো কিছু এখনো বের হয়নি, একটা দুটো প্রোডাক্ট আছে আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্র্যাকটিক্যালি পাওয়া রেজাল্ট। এবার আপনি আপনার জমিতে প্রয়োগ করে দেখতে পারেন, আমি সম্পূর্ণভাবে গ্যারান্টি দেবো না যে 100% কাজ হবে, তবে কিছু না হওয়ার থেকে তো আটকে যাওয়াটা ভালো। মানে ধরে নিন আপনার 10 কাঠার মতো শশা লাগিয়েছেন, শীতের শশা, রমজান মাস টার্গেট করে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ টার্গেট করে আপনি লাগিয়েছেন। তো সেই জায়গায় পাতা যদি কুকড়িয়ে যায়, বসে যায়, এবং যদি আপনার এই ভাইরিসাইডটা বা ভাইরাসের আক্রমণে যদি পাতা কুকড়িয়ে যায়, সেটা যদি আপনাকে দাঁড় করিয়ে দিতেও পারে সেই ওষুধটা, আমি মানছি না যে একদম কমিয়ে দেবে, কিন্তু যদি দাঁড় করিয়ে দিতেও পারে, তাহলে কি হবে, আপনি সেই সময়টা পাবেন হারভেস্ট করার। আর যখনই হারভেস্ট করার সময়টা পাবেন, তার মানে ওভারঅল আপনার লস যাবে না, লাভের মুখ আপনি দেখবেন। সেই জন্য বললাম যে এটা একবার প্রয়োগ করে দেখতে পারেন, রেজাল্ট খুব ভালো না হলেও রেজাল্ট না পাওয়ার থেকে পাওয়াটা ভালো। যদি সিডবর্ন ডিজিজ বা বীজবাহিত রোগের জন্য এটা হয়, প্রথমত আপনাদেরকে কিন্তু পোকাটাকে আগে কন্ট্রোল করতে লাগবে। কেন লাগবে?
নাকি যে গাছটা এই রোগে আক্রান্ত হয়েছে সেই গাছটাকে তো আপনি ঠিক করাতে পারবেন না। আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে যে গাছের রোগটা যেন অন্য গাছে না ছড়ায়, তার জন্য আমাকে সাকিং পেস্টটা কন্ট্রোল করতে হবে। আমি আপনাকে বলে দিলাম সেগুলো স্প্রে করলেই কিন্তু সাকিং পেস্টটা কন্ট্রোল হয়ে যাবে। এবং সাকিং পেস্ট যদি কন্ট্রোল হয়ে যায় তারপর আপনারা কি করবেন, একটা স্প্রে আছে যেটা কিন্তু করতে পারেন, সেটা হচ্ছে জেউ কোম্পানির ভাইরোপ্রিজ। এটা যদি আপনি আপনার জমিতে স্প্রে করতে পারেন প্রত্যেক লিটার জলে 2 ml হারে মিশিয়ে, তাহলে কিন্তু দেখবেন যেখানে রোগটা ছিল সেখান থেকে ওই রোগটা আর ছড়াবে না, দাঁড়িয়ে যাবে সেই জায়গাতেই। তাহলে কি হবে, আপনি সাকিং পেস্ট কন্ট্রোল করলেন, আপনি রোগটাকেও দাঁড় করিয়ে দিলেন। তারপরে আপনাকে কি করতে হবে, ঠিক 4 থেকে 5 দিনের মাথায় আপনাকে কিন্তু একটা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মানে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট হলে খুব ভালো হয়, মানে অ্যারিস কোম্পানির মোভোমিন। এই জিনিসটা যদি আপনি প্রত্যেক লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করেন, দেখবেন ব্যাপক একটা গাছের পাতা ঠিক চকচকে ধকধকে ভাব দেখা গেছে এবং এই রোগটাও অনেকটা কন্ট্রোলে চলে এসেছে। সবার আগে এটা মাথায় রাখবেন, যদি শশা গাছ, করলা গাছ, ঝিঙে গাছ, যে কোনো গাছে এই রোগ দেখা যায়, আগে আপনাকে চোষক কীটকে কন্ট্রোল করতে লাগবে, ঠিক আছে? তারপরেই কিন্তু এই ভাইরোপ্রিজ এই সকল জিনিসগুলো স্প্রে করবেন, তবেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। কোন জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা লেগেছে আমাকে কমেন্টে জানান, এবং আপনার শশা গাছেও কি এরকম রোগ লেগে আছে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই করবো সবাইকে। দেখা হচ্ছে চলুন পরের কোনো আরও ভালো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।